ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কোথায় শুভস্মৃতি পজিটিভ,
শুভশ্রী পজিটিভ, প্রেমিকা শুভশ্রী গাঙ্গুলিকে কত নাম্বার দেবে তুমি?
প্রেমিকা নাকি ওয়াইফ? ওই আমার জীবনের শেষ, মানে আমার সব কিছু, কাজ কর্ম, পৃথিবীর অন্যান্য দুনিয়ার। দাদা ওর বোনকে খুব ভালোবাসে, চটকায়, ওর ভাবে একটা বেবি ডল আর কি, ওর ওর একটা খেলার পুতুল ভাবে হয়তো।
যিনি প্রেমের ছবি করতে ভালোবাসেন, প্রেমের গল্প বলতে ভালোবাসেন, তেমনই এক প্রেমের উপন্যাস নিয়ে বাবলি আসছে বড় পর্দায়, সাহিত্যিক বুদ্ধদেব গুহর লেখনীতে, পরিচালক Raj চক্রবর্তী রয়েছে। আর রাজদা, বাবলি এবং অনেক দিনের প্ল্যানিং ছিল তোমার বাবলি নিয়ে, তো একটু শুরুর দিকে শুনি যে কখন মনে হলো যে বাবলিকে বড় পর্দায় তুলে ধরবে?
অ্যাকচুয়ালি বাবলি আমি আগে খুব গল্পের বই পড়তাম, মানে এটা আমার নেশা ছিল আর কি। লাইব্রেরিতে গিয়ে বই পড়া, লাইব্রেরি থেকে কিছু সময় বই, যে বইটা খুব ভালো লাগতো মনে হতো রেখে দেবো, সেই বইটা নিয়ে এসে আর ফেরত না দেওয়া, এবং প্রচুর বই কালেকশন ছিল আমার। সো বুদ্ধদেব গুহ তার মধ্যে একজন, যার গল্প পড়ে আমি প্রেমে ম্যাচুরিটি পেয়েছি আর কি। সো আমার যখন পড়েছি তখন খুব ভালো লেগেছিলো। যখন আমি মানে যখন আমি স্টোরি টেলার তৈরি হচ্ছি, তখন আমি প্রথম টেলিফিল্ম যখন করছি তখন আমার মনে হয়েছিল যে আমি বাবলি করতে চাই, প্রেমের গল্প। সো বুদ্ধদেব গুহ তখন বলেছিলেন যে বাবলি টেলিফিল্মের জন্য নয় আর কি, এটা যদি বড় স্ক্রিনে তুমি করো, কখনো সিনেমা করো, তাহলে নিশ্চয়ই করো আর কি, আমি দেবো তোমায়। দু হাজার একুশে এসে ওনার থেকে কপিরাইটস নিই আর কি, উনি পারমিশন দেন, এবং দু হাজার তেইশে আমি এন্ডের দিকে ছবিটা বানাতে শুরু করি, শুটিং শুরু করি। কিন্তু তখন উনি আর নেই আর কি আমাদের মধ্যে, উনি চলে গেছেন। বাট উনি খুব এক্সাইটেড ছিলেন যে এই সিনেমাটা হবে তো, এবং ওনার এর আগেও অনেকে ওনার গল্প নিয়েছিলেন কিন্তু সিনেমা বানাতে বানায়নি আর কি। তো ওইটা ওনার একটা ইয়ে ছিল আর কি মনের মধ্যে, হ্যাঁ আফসোস ছিল আর কি। ওনার খুব ইচ্ছে ছিল যে ওনার গল্প নিয়ে সিনেমা হোক, একটু ভালো সিনেমা হোক। তো আমি সেটা চেষ্টা করেছি, ওনাকে ডেডিকেটেড করেছি এই সিনেমাটা অবভিয়াসলি।
বাবলি উপন্যাসে যেরকম লেখনী আছে একদম সেরকমই কি তোমার চিত্রনাট্য, নাকি তুমি কিছু পরিবর্তন করেছো?
না না, গল্প ওনার যে গল্পটা, ওনার গল্পটা খুব লিনিয়ার গল্প, একটা স্ট্রেট লাইন গল্প। সো সিনেমার ক্ষেত্রে গল্পটার মধ্যে আমি একটু অন্যরকমভাবে স্ক্রিন প্লেটা চেঞ্জ করেছি, কিন্তু গল্পের সারমর্মটা ওনার গল্পটাই পুরোটা, মানে ডায়লগগুলো উনি এত সুন্দরভাবে লেখা, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে ninety five percent or ninety eight percent ওনার ডায়লগই, two percent one percent dialogue হয়তো আমরা ইনকর্পোরেট করেছি ফর সিনেমা।
একদম যেটা ট্রেলারে বোঝা যাচ্ছে যে অনেকটাই উপ মানে পুরোটাই উপন্যাস থেকে ট্রেলারে যেটাই।
পুরো উপন্যাস, পুরো উপন্যাস, পুরো উপন্যাস, উপন্যাসের এসেন্সটা রেখেই আমরা গল্পটাকে বানিয়েছি। কিন্তু গল্পটা অনেক বড় গল্প, মানে পসিবল ছিল না দু ঘন্টা পনেরো কুড়ি মিনিটে ধরানো। তো আমরা চেষ্টা করেছি সিনেমার জন্য যতটা দরকার ততটাকে ব্যবহার করার।
যেই অঞ্চলগুলোর কথা উনি বলেছিলেন, মণিপুর, ডিমাপুরে এসে অভির বাবলিকে স্টেশনে পৌঁছে দেওয়া, সবকটা জায়গায় কি সেমই রেখেছো নাকি পরিবর্তন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইম্ফল থেকে কোহিমা হয়ে ডিমাপুর আসার যে জার্নি, ওইটাতেই তো প্রেমটা আসলে, ওখানেই তো আসল অ্যাডভেঞ্চারটা। তো সেটা পুরোটা আছে, ওইটা না থাকলে তো গল্পটা দাঁড়াবেই না, গল্পটা হবেই না আর কি। তো সেটাকেই করা হয়েছে আর কি।
এবং বাবলি খুব সাহসী একটা উপন্যাস, যারা পড়েছেন তারা জানে, এবং সেই সেই সাহসিকতা কি পর্দায় দেখা যাবে? অনেকটা বোল্ড চরিত্র রয়েছে বাবলির।
তুমি দেখো তো, যখন একটা সিনেমা আমি বানিয়েছি এবং সবাই যখন এগ্রি করেছে, আর দু হাজার চব্বিশে যখন দাঁড়িয়ে বানিয়েছি, তখন তো নিশ্চয়ই আমি বারবার বলছি যখন বাবলি যে এসেন্সটা সেইটা আছে গল্পতে, সিনেমাতে, সিনেমাতে আছে।
সেই সময়, হ্যাঁ একদম এই এসেন্সের কথাটা, যেই সময় উনি গল্পটা লিখেছেন দিল্লির এবং তখনকার প্রধানমন্ত্রী অন্য একজন ছিলেন, তো সেই সেই পরিপ্রেক্ষিতে বাবলিকে ধরাটা ডিফিকাল্ট ছিল কি তোমার কাছে?
না, কোনো ধরা ডিফিকাল্ট ছিল না। আমি ফিল্ম মেকার, আমি জানি কি করে সিনেমা বানাতে হয়, বাস আমার কাছে ইজি ছিল, কোনো কোনো ডিফিকাল্ট ছিল না। গল্পটা সময়ের মধ্যে রাখতে হয়েছিল, তার জন্য যেটা দরকার সেটা আমি অবশ্যই করেছি আর কি।
এবং এবং যে এই যে প্রেমের গল্প, তুমি বরাবরই বলো যে তুমি প্রেমের গল্প বলতে ভালোবাসো, তো অনেকদিন পর একটা প্রেমের গল্প, এবং অনেকেই বলে যে এখন প্রেমের গল্প পর্দায় আসে না, হ্যাঁ তোমার ক্ষেত্রে পরিণীতার পর, তো প্রথমে যখন প্রেমের গল্প বলবে এবং কতজন দর্শক আসবে, সেক্ষেত্রে তুমি কতটা আশাবাদী ছিলে?
পরিণীতার পরে, হ্যাঁ।
এবং প্রেমের গল্প হওয়া যেরকম কমে গেছে, দেখাটাও কমে গেছে।
না, আমার মনে হলো আমি আশাবাদী এই কারণেই। প্রথমত গানগুলো খুব ভালো, পাঁচটা গান আছে ইন্দ্রজিৎ দাশগুপ্তর কম্পোজিশনে, গেয়েছে শ্রেয়া ঘোষালের দুটো গান আছে, অনুপমের একটা গান আছে, হ্যাঁ, একটা হচ্ছে রূপম ইসলামের গান আছে, একটা তারপর মিনারের একটা গান আছে, এবং প্রত্যেকটা গানই খুবই মানুষের ভালো লেগেছে। এবং সবাই গান যখন আমরা ছেড়েছি তখনই আমরা বুঝতে পেরেছি যে রেসপন্স খুব ভালো আর কি। দুই হচ্ছে ট্রেলার ছাড়ার পরে সেই দিনকেই, মানে একদিনের দুদিনে আমাদের প্রায় থ্রি মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছিল এবং রেসপন্স খুব ভালো। মানে একশোটা যদি কেউ কমেন্টস করে থাকে তার মধ্যে পঁচানব্বইটা কমেন্টস পজিটিভ ছিল। হ্যাঁ, এক দুজন বাদ দিয়ে হয়তো সবাই কমেন্ট পজিটিভ দিয়েছে, তো তার থেকে তো বোঝা যায়। এবং সবাই একটা কথা লিখেছে, হলে গিয়ে ছবিটা দেখবো, আর দেখতে খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে। নর্মালি বাংলা সিনেমাতে এত ঝকঝকে তকতকে দেখা যায় না, আর আমি এতদিন পরে একটা প্রেমের গল্প পেয়েছি, মানে হাত খুলে বানিয়েছি আর কি।
এবং আবিরদা এবং শুভশ্রী দিয়ে জুটি, তো এই এটাকে
খুব সুন্দর লাগছে, খুব খুব সুন্দর লাগছে দেখতে। মানে এখানে আবিরকেও অসাধারণ লাগছে, মানে এর আগে আবিরকে মনে হয় না এত সুন্দর লেগেছে।
তুমি নতুনভাবে এক্সপ্লোরও করলে যে আবিরদাকে খুব একটা এরকম প্রেমে দেখা যায়নি।
হ্যাঁ, প্রেমিক মানুষ আবির, কিন্তু কোনো ডিরেক্টর ওকে অত সুন্দর করে সাজায়নি আর কি, যে ওর মধ্যে হিরোইক একটা ব্যাপার আছে। আমাদের আসলে হিরো বলতে ভীষণ ম্যারমেরে হিরো বোঝানো হয়, সেটা আমি অ্যাকচুয়ালি আমি একটু অন্যভাবে দেখি আর কি। তো সেটা আছে। প্লাস বাবলি বুদ্ধদেব গুহর গল্পতে অনেকবার শাড়ির ইয়ে রেফারেন্স আছে, সো যেখানে যেখানে রেফারেন্স আছে সেখানে আমি শাড়ি পরিয়েছি, বাদ বাকি সময় আমার মতো করে আমি তার ড্রেস আপটা করিয়েছি আর কি, ড্রেস পরিয়েছি। ঝুমার ক্ষেত্রেও আমি একটু অন্যরকমভাবে লাইসেন্স নিয়ে করেছি। তো আমি যেহেতু আমার একটা সিগনেচার আছে, আমি আমার গল্প বলার সিগনেচার, আমি সেটাকে মেনটেন করেছি। গল্পের এসেন্সটাকে রেখে, ভ্যালুসটাকে রেখে, ড্রামা পয়েন্টটাকে একে রেখে আমি গল্পকে একটু লার্জার দেন লাভ করেছি, আমি একটু একটু ঝকঝকে তকতকে করেছি। মানে আমার গাড়ি হওয়া উচিত ছিল কি একটা একটা ঝরঝরে গাড়ি হওয়া উচিত ছিল, কিন্তু আমি সেখানে যে গাড়িটা দেখেছি সেই গাড়িটা ভীষণ ভীষণ দামি, পলিশড, একটা সুন্দর দেখতে গাড়ি, বা যে জায়গাটায় যাচ্ছে আর কি, যে বাড়ি, যে হাব, যে হোটেল যেখানে যাচ্ছে সেটার মধ্যে একটা সিনেম্যাটিক একটা ইয়ে আছে আর কি, মানে কি বলবো, সিনেম্যাটিক একটা অ্যাক্সেস আছে আর কি।
শুভশ্রীর সাথে কথা হচ্ছিল, বলছিল যে তোমাদের ওই জঙ্গলের যে সিনটা যেখানে অ্যাকচুয়ালি ওদের প্রেমটা একটু গ্রো আপ হবে, তো সেখানে ওই হঠাৎ করে হাতি চলে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল রাতে, তো সেই সেই সিকোয়েন্সটা।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি ওই রাত্রের সিনটা শ্যুট করতে আমাদের খুব ডিফিকাল্ট হচ্ছিল, কারণ হচ্ছে ওখানে যেখানে আমরা শ্যুট করছিলাম সেখানে হাতি চলে আসার চান্সেস ছিল, আর হাতি একটা বেরিয়েও ছিল আর কি। সো আর প্রচণ্ড ঠান্ডা ছিল ওই সময়। তো আমরা শুটিংয়ের লোকজন অ্যাকচুয়ালি আমরা যখন কি যেটা করবো ভাবি সেটাই করি আর কি, এবং সেটাই আমরা করেছি আর কি। আদারওয়াইজ শুটিংটা করা ডিফিকাল্ট ছিল।
একদম। এবং যখন শুভশ্রীদি বলছিল যখন শুটিং আছে ইয়ালিনী অনেক ছোট, মানে সবে মাতৃত্বকালীন পিরিয়ডের পর, তো সেই সময় যদি একটু তুমি বলো যে মা শুভশ্রী গাঙ্গুলি, প্রেমিকা শুভশ্রী গাঙ্গুলি এবং স্ত্রী শুভশ্রী গাঙ্গুলি, তিনজনকে কিভাবে ডিফাইন করবে?
আমি যখন কাজ করছিলাম তখন আমি বাবলিকেই দেখতে পেয়েছি, আমার বাবলিকেই দরকার ছিল আর কি। যখন বাড়ি গেছি তখন বাড়িতে তখন আমি মানে একরকমভাবে, বাট আমি শুটিং ফ্লোরে আমি এত ইমোশনালি ভাবি না যে কে কোথা থেকে এসছে, তার ব্যাকগ্রাউন্ড কি। আমি ভাবি যে এই চরিত্রটা ও অ্যাকসেপ্ট করেছে, অতএব ওকে চরিত্রটা জাস্টিফাই করতে হবে, এটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট আর কি।
আচ্ছা, এটা তোমাকে শুটিং ফ্লোর ছাড়াও বলি, তুমি যদি একটু বলো যে বাড়িতে এখন ইউভান রয়েছে, ইয়ালিনী রয়েছে এবং শুটিং সেরে আসার পর শুভশ্রীদি মাঝে মাঝে ছবি দেয় যে কমফোর্ট জোনে ফেরা।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি আমরা দুজনেই ভীষণ, আমাদের আমাদের পরিবার আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, আর রাধা সবার কাছেই সেটা। এবং আমরা কাজের শেষে যখন বাড়িতে ফিরি আমাদের পুরো যে টায়ার্ডনেসটা কেটে যায় আমরা যখন বাড়িতে পা দিই আর কি, এবং সবার মুখে হাসি। শুধু মানে ইভান ইয়ালিনী কেন, আমার মা আছে, তার সঙ্গে আমাদের বাড়ির পরিবেশটা ভীষণ সুন্দর আর কি। সব মিলিয়ে আমরা বাড়িতে যখন ঢুকি আমাদের পরের দিনের যখন যাই তখন ফ্রেশ হয়ে যায় আর কি। আমরা বাড়িতে ঢুকে আর কাজের কথা ভাবি না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে মেইন মুদ্রা আর কি।
বাবলি একদম প্রেমের গল্প, নিপাট প্রেমের গল্প যেটাকে বলা যায়, এবং বাবলির অভির প্রতি একটা প্রেম, সফটনেস রয়েছে এবং কোথাও গিয়ে একটা পজিটিভনেসও রয়েছে। শুভশ্রী পজিটিভ?
কোথায় কোথায় না অনেকটা পজিটিভনেস রয়েছে। হ্যাঁ, শুভশ্রীদি পজিটিভ না, না একদমই না, না একদমই না, না না না।
আচ্ছা, প্রেমিকা শুভশ্রী গাঙ্গুলিকে কত নাম্বার দেবে তুমি?
প্রেমিকা নাকি ওয়াইফ?
না, আগে প্রেমিকা বলো।
দশে দশ, দশে দশ। ও তো আমার মানে সব সব দিক থেকে একই, মানে একজনই ও, মানে ওর কম্প্যারিজনই নেই আর কি আমার কাছে। She is the best আর কি। আর ওই আমার জীবনের শেষ, মানে আমার সব কিছু কাজ কর্ম পৃথিবীর অন্যান্য দুনিয়া সবার প্রথম হচ্ছে আমার ওয়াইফ, আমার ফ্যামিলি, দেন এভরিথিং।
বাড়িতে ভাই বোনের খুনসুটিটা চলছে?
ভাই ভাই ওর বোনকে, দাদা ওর বোনকে খুব ভালোবাসে। হ্যাঁ, চটকায়, ওর ভাবে একটা বেবি ডল আর কি, ওর ওর একটা খেলার পুতুল ভাবে হয়তো।
পনেরোই আগস্ট আসছে, তো শেষবার তুমি কি বলবে তোমার দর্শক?
একটাই বলবো যে পনেরোই আগস্ট বাবলি রিলিজ করছে, আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন। বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস, পাঁচটা গান আছে, অসম্ভব ভালো একটা সিনেমা, প্রেমের ছবি, মিউজিক্যাল লাভ স্টোরি বলতে পারি। এবং শুভশ্রী, আবির, সৌরসেনী রয়েছে, এবং ভীষণ সুন্দর লোকেশনে শ্যুট করা হয়েছে। আপনাদের ভালো লাগবে, এইটুকুনি কথা দিতে পারি।